প্রতিদিন মেকআপ করতে হয় অনেকেরই, তবে প্রতিদিন খুব বেশি ডিপ মেকআপ করতে অনেকেই পছন্দ করে না, আবার অনেকে খুব হালকার ওপর থেকে সাজতে ভালোবাসে। তো আজকের তোমাদের সঙ্গে আমি এরকমই একটি ভিডিও শেয়ার করব যে প্রতিদিন তোমরা কিছু অল্প দামি প্রোডাক্ট দিয়েও কিভাবে হালকার মধ্যে খুব সুন্দর সাজতে পারো। আজকে আমি যে মেকআপের জিনিসগুলো ইউজ করতে চলেছি সেগুলো সবকটার দামই একশো টাকার মধ্যে থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি ল্যাক্টো ক্যালামাইন্টের ফেস উইপস দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তোমরা চাইলে হিমালয়ের ফেস উইপসটাও ব্যবহার করতে পারো, যেটা সত্তর থেকে আশি টাকার মধ্যে মার্কেটে পাওয়া যায়। এরপর আমি লিপ বাম ইউজ করেছি একটা, এটা মাত্র দশ টাকার মধ্যে মার্কেটে পাওয়া যায়। টোনার হিসেবে আমি গোলাপ জলটা ইউজ করলাম। আর টোনার কিন্তু আমাদের মুখের ওপেন পোর্সগুলো বন্ধ করতে খুব ভালোভাবে সাহায্য করবে। মুখে কিন্তু অয়েলিনেসটা একদম থাকবে না গরমকালে মেকআপ করার পর, আর মুখটা কিন্তু অনেকক্ষণ হাইড্রেট থাকবে। আর এই গোলাপ জলের দাম মাত্র কিন্তু পনেরো টাকা, আজকে আমি যেটা ইউজ করলাম। এরপরে আমাদের অবশ্যই ময়শ্চারাইজ করে নিতে হবে আমাদের মুখটাকে, যাতে আমাদের মুখের মেকআপ অনেকক্ষণ বেশি লং লাস্টিং হয়, মুখটা কালো হয়ে যাওয়ার ভয় থাকে না, মেকআপ কেকিনেসের ব্যাপারটা একদম থাকে না। তো আমি এখানে ইউজ করছি পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজার। যেহেতু এখন গরমকাল, এটা কিন্তু মার্কেটে মাত্র ষাট টাকার মধ্যে পাওয়াই যায়। তারপরে ময়শ্চারাইজারটা ভালো করে মুখে অ্যাবজর্ব হয়ে গেলে তারপরে আমি যাব নেক্সট স্টেপে। এখানে আমি অ্যাপ্লাই করছি গ্লো অ্যান্ড লাভলির ক্রিমটি, যেটা সানস্ক্রিন হিসেবেও খুব ভালো ব্যবহার করা যায়। রোদে বেরোনোর সময় কিন্তু এটা সানস্ক্রিনের কাজ খুব ভালো করে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা প্রাইমারের কাজ করে, বিশেষ করে গরমকালে। আর এই ক্রিমটি কিন্তু আমাদের মুখে একদম এক্সট্রা অয়েলকে রেখে দেয় না, খুব ভালো একটা সফটনেস আসে, সঙ্গে কিন্তু আমাদের মুখটাকে ইনস্ট্যান্ট গ্লো করে দেয়। ভালো করে ডট ডট মোশনে পুরো মুখে লাগিয়ে নিয়ে মুখের সাথে সাথে গলাতেও খুব সুন্দরভাবে হাত দিয়ে কিন্তু এইভাবে মেখে নিতে হয়। আর এই ক্রিমটি ব্যবহার করার সময় কিন্তু কোনো রকম ব্লেন্ডারের দরকার হয় না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর তাড়াতাড়ি ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসছে। আর মুখে যদি কোনো রকম একটু ডার্ক স্পট থেকে থাকে তাহলে না খুব সুন্দর সেগুলোকে ঢেকে দিতে সাহায্য করে এই গ্লো অ্যান্ড লাভলির ক্রিমটি। তো এরপরে কিন্তু আমি এবারে অ্যাপ্লাই করছি পন্ডসের বিবি ক্রিম, যেটা মাত্র আশি টাকা দিয়ে মার্কেটে কিন্তু পেয়ে যেতে পারি আমরা। প্রতিদিন মেকআপের জন্য আমরা কিন্তু এই বিবি ক্রিমটা অ্যাপ্লাই করতেই পারি। এই পন্ডসের বিবি ক্রিম কিন্তু একটা খুব সফটনেস কভারেজ দেয়, যেটা আমাদের প্রতিদিনের মেকআপের জন্য খুব কমফোর্টেবল ফিল করায়। সেই জন্য পন্ডসের এই বিবি ক্রিমটা কিন্তু আমরা কম বেশি সবাই ইউজ করে থাকি। একদম ডট ডট মোশনে অ্যাপ্লাই করেছি অল্প অল্প পরিমাণে নিয়ে আমি। তারপরে একটি ভিজে ব্লেন্ডারের সাহায্যে সুন্দর করে কিন্তু এইভাবে ব্লেন্ড করে নিতে হবে মুখের সাথে সাথে গলাতেও, যাতে মুখের সাথে গলার টোনটা একদম সেম লাগে, মেকআপটা একটা ন্যাচারাল দেখতে লাগে আমাদের। এরপর একটু বিবি ক্রিম নিয়ে আবারও চোখের ওপরে নিচে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কনসিলারের কাজ খুব ভালোভাবে করবে। চোখের নিচে ওপরে যে আমাদের ডার্ক সার্কেল থাকে সেটাকে খুব সুন্দরভাবে ঢাকতে সাহায্য করবে।
যেখানে যেখানে আমাদের কনসিলার পয়েন্ট সেখানে সেখানে আমি বিবি ক্রিমটা অ্যাপ্লাই করেছি। তারপরে আবারও একদম সেম প্রসেসে ভিজে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। তো এবারে দেখো একদম মেকআপ বেসটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা হালকা কাভারেজ দিয়েছে, যেটা প্রতিদিনের মেকআপের জন্য একদম বেস্ট। এরপরে আমি আইব্রুটা একটুখানি আইব্রু ব্রাশ দিয়ে আঁচড়ে সেট করে নিয়েছি। আমি আইব্রু ড্র করি না কোনো দিন, সেই জন্য আজও করলাম না। আর আইব্রু পেন্সিলটার দাম মাত্র তিরিশ টাকা। তোমরাও কিন্তু মার্কেটে এরকম তিরিশ টাকার মধ্যে ভালো আইব্রু পেন্সিল পেয়ে যাবে। আমি আজকে অ্যাপ্লাই করলাম আই শ্যাডো হিসেবে একটি এলিটিনের লিপস্টিক, আর এটা কিন্তু খুব ন্যাচারাল একটা লুক আসে। আমার লিপস্টিকের কালারটা একটু ডিপ ডিপ মেরুন শেড, এটা আমি অল্প পরিমাণে নিয়ে অ্যাপ্লাই করলাম। আর এমনিতেও হালকা পিঙ্ক, একটু নিউড শেড, এই কালারগুলো দিয়ে যদি আমরা আই শ্যাডোর কাজ করে থাকি লিপস্টিক দিয়ে, তাহলে কিন্তু খুব ভালো একটা ন্যাচারাল লুক আসে। আর ডিপ কালার হলে অবশ্যই কিন্তু একটু হালকা পরিমাণে নিয়ে অ্যাপ্লাই করলেও সেই সেম শেডটাই আসে। ব্লাশের কাজও করেছি আমি ওই লিপস্টিক দিয়ে। এলিটিনের কিন্তু এই লিপস্টিকটা মাত্র আশি টাকা দিয়ে আমরা মার্কেটে পেয়ে যেতে পারবো। এবারে আমি অ্যাপ্লাই করছি একটি কম্প্যাক্ট পাউডার। এবারে আমি পুরো মুখটাকে ভালো করে সেট করে নেব এই পাউডারটি দিয়ে। এটা এলিটিনের কম্প্যাক্ট পাউডার, এটা মাত্র একশো টাকা দিয়ে কিন্তু মার্কেটে আমরা পেয়ে যেতে পারি। এরপরে আমি এক্সট্রা পাউডারগুলোকে সুন্দর করে ডাস্ট আউট করে নেব, যাতে আমার লুকটা অনেক বেশি ন্যাচারাল লাগে আর প্রতিদিনের মেকআপের জন্য একদম বেস্ট লাগে। এরপরে আমি আইলাইনার ইউজ করছি, এটা হচ্ছে এলিটিনের আইলাইনার, আর এটা কিন্তু মার্কেটে একশো টাকার মধ্যেই আমরা পেয়ে যাই। একদম একটা হালকা উইংস দিচ্ছি আর একটু হালকা সরু করে আমি আইলাইনারটা পরলাম। যেহেতু প্রতিদিনের আইলাইনার পরার ক্ষেত্রে আমি খুব একটা ডিপ আইলাইনার পরতে ভালোবাসি না। এই টিনের এই পেন্সিল কাজলটা মার্কেটে মাত্র পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে পাওয়া যায়, এমনকি এটা অনলাইন থেকেও কিন্তু পারচেস করা যায় একদম একই দামে। আর আমি কাজলটা একদম হালকার উপর থেকে ওয়াটার লাইন থেকে একবার করে টানা দিয়েছি মাত্র। তারপরে আমি মাস্কারা হিসেবে কিন্তু আইলাইনারটাই ইউজ করেছি, তাতে করে চোখের পাতাটা কিন্তু খুব ভালো বড় বড়ই দেখাচ্ছে আর অবশ্যই খুব ন্যাচারাল দেখাচ্ছে। লিপস্টিক আমি সেম শেড ইউজ করছি, লিপ লাইনারের কাজ করছি আমি ওই লিপস্টিকটা দিয়েই। লিপস্টিক ব্রাশে একটুখানি লিপস্টিকটা আমি লাগিয়ে নিয়ে সুন্দর করে আমি কিন্তু লিপটা ড্র করে নেব, তাতে করে লিপস্টিক পরার সময় কিন্তু ঠোঁটটা অনেক সুন্দর থাকে আর লিপস্টিক ঘেঁটে যাওয়ার ভয় থাকে না, বাইরে বেরিয়ে যাওয়ার ভয় থাকে না। তারপরে আমি লিপস্টিকটা দিয়ে পুরো ঠোঁটটাকে ফিল করে নিলাম। যেহেতু ডিপ কালার আর এমনিতেও কালারটা খুব একটা ম্যাট নয়, তাই আমি এই লিপস্টিকটাকে একটু ম্যাট ফিনিশ দেবো কম্প্যাক্ট পাউডার দিয়ে। এলিটিনের এই কম্প্যাক্ট পাউডারটা দিয়ে সুন্দর একটা ম্যাট ফিনিশ করা যায়। যে কোনো পাউডার তোমরা এরকম ডিপ লিপস্টিকের ওপর একটু অ্যাপ্লাই করে নেবে, একদম বেস্ট একটা ম্যাট কালার আছে, একটা মফ কালার এসছে দেখছো তোমরা, যেটা গরমকালে কিন্তু আমরা সবাই পরতে পছন্দ করি এরকম হালকা একটা লিপস্টিকের কালার। আর যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দর কিন্তু মানায় এই কালারগুলো।
পরে একটু হালকা হাইলাইটার অ্যাপ্লাই করে নিলাম, যাতে করে মুখটা অনেক বেশি গ্লোয়িং লাগে, লুকটা একদম চেঞ্জ লাগে। তোমরা চাইলে ইনসাইডের একশো টাকা দিয়ে হাইলাইটার পারচেস করতে পারো। অবশ্যই গরমকালে মেকআপ ফিক্সারটা ইউজ করতে ভুলো না। আমার কাছে আজকে মেকআপ ফিক্সার শেষ হয়ে গেছে, তাই আমি আজকে অ্যাপ্লাই করতে পারলাম না। তো এই ছিল আজকের ভিডিও। মেকআপ ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। মাত্র একশো টাকার মধ্যে তোমরা প্রতিদিন কীভাবে সাজবে অবশ্যই তোমরা বুঝতে পারলে, আর মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিংও হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।